নমস্কার, আমি NK Mondal আপনাদের মনোরঞ্জনের জন্য আরব্য রজনী থেকে সুন্দর একটি গল্প শোনাতে যাচ্ছি। কথা না বাড়িয়ে গল্পটি শোনা যাক। আমি দেখলাম সেই সুন্দরী আমার দিকে এগিয়ে আসছে। নানা রকম মণিমুক্তার অলঙ্কারে সেজেছে সে। পরনে ঢাকাই মসলিন সাত প্যাচে জড়িয়েছে, তবু মনে হয় একেবারে নগ্ন। তার গ্রীবা, স্তন, কটি, নিতম্ব, জঙ্ঘা, উরু সব পরিষ্কার স্বচ্ছ, প্রসাধন পরিচ্ছন্ন মুখায়ব, কাজল আর সুরমা টানা চোখে তাকে আজ এক অপরূপ লাস্যময়ী রমণী করে তুলেছে। আমার কাছে এসো গো। আমার কাছে এসে গা ঘেঁষে দাঁড়ালো। আমার মুখটা চেপে ধরল ওর কবষ্ণ বুকে। তারপর মুখটা নামিয়ে আমার ঠোঁটে রাখল ওর ঠোঁট। বলল, আমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন হয়ে থাকবে আজকের এই দিনটা। আমি বললাম, আমারও। জীবনে আজ এই প্রথম তোমার ভালোবাসা পেলাম। ভালোবাসা যে কি বিষম বস্তু আগে বুঝিনি। নারীকে চেয়েছি দেহের প্রয়োজন, দাম দিয়ে কিনেছি, মজা লুটেছি, তারপর ফুরিয়ে গেছে। কিন্তু আজ দুদিন থেকে আমার সব কেমন উলট পালট হয়ে গেছে। তোমাকে দেখার পর থেকে আমার চোখে ঘুম নাই, আহারে রুচি নাই। সে বলল, আমারও সেই দশা, আমিও তো এর আগে কারো ভালোবাসা পাইনি। আমার শাদী হয়েছিল সুলতানের প্রিয় পাত্র এক আমিরের সঙ্গে। পয়সা কড়ি প্রতিপত্তির কিছুই অভাব ছিল না, সে বৃদ্ধের অভাব ছিল শুধু একটা জিনিসের, যা না থাকলে মেয়েদের কাছে সে একটা হতভাগা মাত্র। আমি ভালোবাসার স্বাদ বুঝিনি, আজ আমাকে ভালোবাসায় ভরিয়ে দেবে তুমি, আমিও উজাড় করে দেব সব।
টেবিলে নতুন কাপড় বিছিয়ে খানা সাজানো হলো। মোরগ মশাল্লাম, তন্দুরি রুটি, সবজি আর হালুয়া। আমরা দুজনে বসে খুব তৃপ্তি করে খেলাম। আমার ভালোবাসা আদর করে দু এক টুকরো মাংস আমার মুখে পুরে দিল, আমিও দিলাম তাকে। একটা তামার গামলায় হাত মুখ ধুলাম আমরা। পরিচারিকা এসে গোলাপ জল পিচকারি করে দিল আমাদের মুখে। তুরস্কের তোয়ালে দিয়ে আমার মুখ মুছিয়ে দিল আমার ভালোবাসা। এরপর আমরা নিভৃতে জানালার পাশে বসে সামনের ফুল বাগিচার মনোহর শোভা দেখতে দেখতে অনেক হৃদয়ের কথা বিনিময় করলাম, যে কথা কাউকে বলিনি, যে কথা কাউকে বলা যায় না, সেই সব অতি গোপন কথা বললাম, শুনলাম। তারপর আমরা আরও কাছাকাছি হয়ে দেহে দেহ মেলালাম। নতুন খেলায় মেতে উঠলাম দুজনে। ক্রমে বিকেলে গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। সন্ধ্যাও এক সময় গভীর রাত্রি হয়ে যায়। আমরা দুজনা দুজনের মধ্যে হারিয়ে গেছি, কোনো দিকে ভ্রুক্ষেপ নাই। মোমের বাতি গলতে গলতে একসময় ফুরিয়ে যায়, আবার নতুন বাতি জ্বালিয়ে দিয়ে যায়, আবার জ্বলে জ্বলে শেষ হয়, আমার জ্বলে ওঠে, আবার জ্বলে ওঠে বাতি। দুজনে দুজনের বাহু পাশে আবদ্ধ হয়ে পড়ে থাকি যতক্ষণ না ভোর হয়। জীবনে এমন মধুযামিনী এর আগে কখনো আসেনি আমার। সকালে উঠে সরাইখানায় ফিরে আসি। আসার আগে সেই রুমালে বাঁধা পঞ্চাশটা সোনার মোহর তার বালিশের নিচে চাপা দিয়ে রেখে এলাম। বিদায় নিয়ে আসবার সময় তার অশ্রুরুদ্ধ কণ্ঠের সেই কথাগুলো কিছুতেই ভুলতে পারি না। আবার কবে দেখা হবে আমার জান? আজ রাতে আবার আসব। সরাইখানায় নেমে খচ্চরটার সহিস ছোকরাকে বলে দিয়েছিলাম, সন্ধ্যাবেলায় সে যেন এসে আমার আবার আমাকে নিয়ে যায়। সরাইখানায় এসে গোসল করে নাস্তা খেলাম। তারপর ভাবলাম তাগাদায় বেরোতে হবে, কিছু টাকা চাই। আজ রাতে যাব আবার আমার প্রিয়ার কাছে। সুতরাং নাস্তা সেরে বাজারের পথে বেরুলাম। আদায়পত্র করে সরাইখানায় ফিরে এসে দেখি আমার টেবিলে বিরাট জামবাটিতে ভর্তি ভেড়ার মাংসের কোরমা এবং অনেকখানি ভালো ভালো মিঠাই মন্ডা রাখা আছে। বাজারে বেরোবার আগে বলে গিয়েছিলাম বাজারের সবচেয়ে সেরা দোকান থেকে সে যেন এই খাবারগুলো নিয়ে এসে রাখে। আজ সন্ধ্যাবেলায় আমি সঙ্গে নিয়ে যাব আমার প্রিয়সীর বাড়ি। রুমালের খুঁটে আবার পঞ্চাশটি স্বর্ণমুদ্রা বেঁধে খাবার দাবার সঙ্গে নিয়ে সেই ছোকরার খচ্চরের পিঠে চেপে আবার গিয়ে নামলাম তার বাড়ির গেটে। সেদিন দেখলাম আগাগোড়া বাড়িটা ঝাড়পোছ করা হয়েছে, আরও সুন্দর করে সাজানো গোছানো হয়েছে ঘরদোর। আমাকে আরও ভালোভাবে আদর অভ্যর্থনা করার সব ব্যবস্থাই ভারী চমৎকার মনে হলো আমার। আমাকে দেখা মাত্র ছুটে এসে বুকের মধ্যে জড়িয়ে ধরে সাদর করতে থাকলো। সোনা, সারাটা দিন কিভাবে যে কাটিয়েছি কি বলবো, তোমাকে না দেখতে পেলে আমি আর এক মুহূর্ত বাঁচব না। টেবিলে খানাপিনা সাজানো হলো। আমার প্রিয়া, আমার সাফি আমায় শরাবের পাত্র মুখে তুলে ধরল। আমি একটা চুমুক দিলাম, এক টুকরো মাংস তুলে নিয়ে আমার মুখে পুরে দিল। আমি গিলে ফেললাম। সুরার নেশায় যত না নেশা হয় তার চেয়ে অনেক বেশি নেশা ধরায় প্রিয়ার বাহুডোর। মনে হয় এ জগতে তুমি ছাড়া আর কিছু নাই, কেউ নাই। সারাটা রাত দুজনে দুজনের বাহুডোরে আবদ্ধ হয়ে পড়ে রইলাম। সকাল হতেই উঠে পড়ি। আমার খচ্চর আসবে, সরাইখানায় যেতে হবে, তারপর আবার তাগাদায় বেরোতে হবে, আবার টাকা চাই, পঞ্চাশটি সোনার মোহর। সন্ধ্যাবেলা রুমালের খুঁটে বাঁধা মোহরগুলো বালিশের তলায় রেখে ফিরে এলাম সরাইখানায়। সারা রাতের অনিদ্রা অত্যাচারের ফলে ঘুমে চোখ জড়িয়ে আসে। সেদিন আর সকালে তাগাদায় বেরোতে পারলাম না। সারা দিন পড়ে পড়ে ঘুমালাম। বিকেলের দিকে স্নান টান সেরে তৈরি হলাম। নফরটাকে পাঠালাম দোকানে।
মুরগির বিরিয়ানি, চপ, হালুয়া, আপেল, আঙুর, বেদানা নিয়ে এলো সে। সন্ধ্যার আগে খচ্চর নিয়ে এলো ছেলেটা। খাবার দাবার সঙ্গে নিয়ে পৌঁছালাম প্রেয়সীর বাড়ি। সাদর অভ্যর্থনা করে পালঙ্কে বসালো সে। দুজনে মিলে খানাপিনা সারলাম। তারপর সারা সন্ধ্যা অনেক আদর সোহাগের পর্ব চলল। রাত বাড়ে, দেহের উত্তেজনাও বাড়তে থাকে। একে অন্যের মধ্যে হারিয়ে গেলাম। মোমবাতি গলে গলে ফুরিয়ে যায় এক সময়, আবার নতুন মোম জ্বলে ওঠে, তাও এক সময় শেষ হয়, আবার আবার এইভাবে রাত্রি অবসান হয়। অনিদ্রা অবসন্ন দেহটা টেনে নিয়ে ফিরে আসি সরাইখানায়। রুমালের খুঁটে বাঁধা পঞ্চাশটা সোনার মোহর রেখে আসি ওর বালিশের তলায়। এইভাবে রাতের পর রাত তার বাহুডোরে আবদ্ধ হয়ে দিন কাটতে থাকে। অবশেষে একদিন সকালে উঠে বুঝতে পারলাম আমি নিঃস্ব হয়ে গেছি। আমার সম্বল বলতে আর কানা কড়িও নাই। কি করব, কোথায় যাব, কোথায় টাকা পাব? সেই চিন্তা আমাকে পাগল করে তুলল। বাজারে গিয়ে লাভ নাই, সেখানে আমার কোনো কিছু পাওনা নাই। একটু এগুতেই দেখলাম কতকগুলো ছেলে এক জায়গায় জড়ো হয়ে কি যেন দেখছে। কাছে গিয়ে দেখি একটা তাগড়ায় ঘোড়ার পিঠে এক সিপাই লড়াইয়ের সাজে সজ্জিত। এমন দৃশ্য শহরের সাধারণ মানুষ সচরাচর দেখতে পায় না, তাই এত ভিড়। আমিও ওদের সামিল হয়ে পড়লাম। ভিড়ের চাপে ভিড়ের চাপে পড়ে সিপাইয়ের গায়ে গিয়ে লেপ্টে পড়ি। সিপাইয়ের জেবে আমার হাত ঠেকল। শক্ত মতো বটুয়া আছে বুঝতে পারলাম। জানি না কি হতে কি হয়ে গেল, টুক করে তুলে নিলাম সেটা। হয়তো আমার হাতে পয়সা কড়ি ছিল না বলেই লোভটা সামলাতে পারলাম না, কিন্তু বিপদ এড়াতে পারলাম না।
পরের মুহূর্তেই সিপাইটা চিৎকার করে উঠল, আমার টাকা, আমার বটুয়া। আশেপাশের যারা ভিড় করে দাঁড়িয়েছিল সকলের মুখের ওপর একবার চোখ ঘুরিয়ে নিল সে। আমি ভিড় ঠেলে বেরোবার চেষ্টা করলাম, কিন্তু তার হলো না। সিপাইয়ের দস্তানা পরা হাতের প্রচণ্ড এক ঘুষিতে পড়ে গেলাম। মাথাটা ঝিমঝিম করে উঠল। মাটিতে উপুড় হয়ে পড়ে আছি আমি। বুঝতে পারলাম সিপাইকে ছেঁকে ধরেছে সবাই। কেন মারলে ওকে? একটা অসহায় ছেলের গায়ে হাত তুললে কেন? সিপাই বলল, লোকটা চোর, আমার জেব থেকে টাকার থলে তুলে নিয়েছে। একজন রুখে এলো, মিছে কথা, খানদানি ছেলের চেহারা দেখছ না, ও তোমার জেবে হাত ঢোকাবে, তোমার ভুল হয়েছে। সিপাই তখনও বলছে না, আমি ভুল করিনি, ওই নিয়েছে আমার বটুয়া। কিছু লোক আমার পক্ষে সিপাইকে ডাকছে, আবার কেউ কেউ বিস্ময় প্রকাশ করে চলে যাচ্ছে। এমন সুন্দর একটা ছেলে, সে চুরি করেছে। কেউ আবার মন্তব্য করে, কি যে দিনকাল হলো, মানুষের মুখ দেখো চেনার উপায় নাই, কে কেমন। জনতার আক্রোশ ক্রমশই বাড়তে থাকে। সিপাই প্রায় কোণঠাসা হয়ে পড়ে। এমন সময় আমার নসিব খারাপ, সেই পথ দিয়ে দারোগা সাহেব যাচ্ছিল। এমন একটা জমায়েত দেখে কাছে এসে জিজ্ঞেস করল, কি ব্যাপার, এত জটলা কিসের? জনতার একজন এগিয়ে এসে নালিশ জানালো, এই সিপাইটা এই ছেলেটাকে মেরে অজ্ঞান করে দিয়েছে। সিপাইটা বলল, আমির সাহেব, লোকটা চোর, আমার জেব থেকে টাকার বটুয়া তুলে নিয়েছে। দারোগার প্রশ্ন, তুমি কি হাতে নাতে ধরেছ? জি না। আর কেউ দেখেছে তোমার জেবে হাত ঢোকাতে? জনতা নিরুত্তর। সিপাইটা বলল, না। তবে কি করে বুঝলে ও আমার জেব মেরেছে? ও তোমার জেব মেরেছে? আমার জেবে একটা নীল রঙের বটুয়া ছিল, আর তার মধ্যে কুড়িটা সোনার মোহর ছিল হুজুর। দারোগা বলল, ওকে তল্লাশি করে দেখো। আমার পকেট থেকে সেই নীল রঙের বটুয়া পাওয়া গেল। দারোগা সাহেব নিজে বটুয়া খুলে দেখল, হ্যাঁ, কুড়িটাই মোহর আছে। দারোগা সাহেব ক্রুদ্ধ, আমাকে জেরা করতে লাগলো, সত্যি করে বলো, চুরি করেছ? আমি আর কি বলবো, মাথা হেঁট করে দাঁড়িয়ে রইলাম। তখন আমি যাই বলি না কেন, কোনো সুফল হতে পারে না। আমার অস্বীকারে দারোগার ক্রোধ বাড়বে, ক্রোধ বাড়বে, বই কমবে না। তাই কোনো জবাব না দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইলাম। কিন্তু তাতে আরও ক্রুদ্ধ হয়ে উঠল সে। এখনও বলো, তুমি চুরি করেছ কি না? আমি বললাম, জি হুজুর। দারোগা তখন তার লোকজনকে বলল, ওর হাত দুখানা কেটে ফেলো। চুরি করার একমাত্র সাজা হাত কেটে ফেলা। আমার ডান হাতটা কাটা হয়েছে, এবার বা হাতটাও কাটা হবে। এমন সময় সেই সিপাহীটা দারোগার কাছে আমার বা হাতটা না কাটার জন্য আর্জি পেশ করল। সিপাইয়ের দৌলতেই এই হাতটা রক্ষা পেয়ে গেছে। দারোগারা চলে যাবার পর উপস্থিত জনতার কয়েকজন আমাকে দয়া পরবেশ হয়ে হেকিমি দাওয়াইখানায় নিয়ে গেল। ঔষধপত্র লাগিয়ে বেঁধে দিল হেকিম। অনেক রক্ত বেরিয়ে গেছে শরীরের। বেশ দুর্বল হয়ে পড়লাম। কে একজন এক পাত্র শরাব এনে দিল আমাকে। এক চুমুকে টেনে নিলাম। একটু পরে চাঙ্গা হলো শরীরটা। ডান হাতের ওপর রুমালটা জড়িয়ে নিয়ে দাওয়াখানা থেকে পথে নামলাম। আমার ভালোবাসার কাছে যাব, কিন্তু এই হাত নিয়ে তার কাছে দাঁড়াবো কি করে? কি বলবো তাকে? ভেবে কিছু কুল কিনারা করতে পারলাম না। এক পা এক পা করে যখন যে তার বাড়ির সামনে এসে পড়েছি বুঝতে পারিনি। আমাকে দেখে ছুটে এলো সে। সন্ধ্যাবেলায় আসার কথা, অথচ সকালেই এসে গেছি। অপ্রত্যাশিত পাওয়ার আনন্দে উচ্ছল হয়ে উঠল আমার প্রেয়সী। আমি বিষণ্ণ বিবশ হয়ে ঘরে গিয়ে পালঙ্কে শুয়ে পড়লাম। সে আমার পাশে এসে বসে গায়ে মাথায় হাত বুলোতে লাগলো। কি হয়েছে সোনা, তোমাকে এমন শুকনো শুকনো দেখাচ্ছে কেন? অন্যদিন কেমন সেজেগুজে আসো, কিন্তু আজ তোমার জামা কাপড়ও কেমন কুঁচকে গেছে, মাথার চুলগুলো এলোমেলো। কি হয়েছে বলো তো? আমি বললাম, শরীরটা ভালো নেই, বড্ড মাথা ধরেছে, টিপে দেব? আরও কাছে এগিয়ে আসে সে, আমার মাথাটা তুলে নেয় ওর কোলে। আমি বলি, না থাক, তেমন কিছু না, ওই এমনি ঠিক হয়ে যাবে। কিন্তু মেয়ে মানুষের চোখে ফাঁকি দেওয়া যায় না। ও বলল, না সোনা, তুমি লুকিয়ে রাখছো, নিশ্চয় কিছু ঘটেছে। তোমাকে এমন মনমরা হয়ে থাকতে কখনো দেখিনি। আমার কাছে খুলে বলো সোনা, তোমার মুখ দেখে মনে হচ্ছে সাংঘাতিক কিছু একটা ঘটেছে। কিছু ঘটেনি, আমার শরীরটা ভালো নাই, তুমি এখন যাও, আমাকে একটু একা থাকতে দাও।
আমার বলার ঝাঁঝে আহত হলো সে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। বুঝেছি, আমাকে আর ভালো লাগছে না তোমার। এই কদিনেই আমি ফুরিয়ে গেছি তোমার কাছে। আমি মহা ফাপড়ে পড়লাম। কি বলে কি করে ওর কান্না থামাই, কি করে বোঝাই ওসব কিছু না, ভালোবাসাতে কোনো চিড় খায়নি। তোমার ওসব কথা মনে এলো কি করে? তোমাকে ছাড়া আমি অন্য কাউকে ভালোবাসিনি সোনা। না না না, ও কথা বলে আমাকে বোঝাতে পারবে না। তোমার চোখ দেখে আমি বুঝেছি আমার ওপর আর কোনো আসক্তি নাই তোমার। তোমাকে খুশি করার মতো আর কিছুই নাই আমার। আমার কোনো কথাতেই কান দিল না সে। সারাটা দুপুর সারাটা বিকাল কেঁদে ভাসালো। সন্ধ্যার আগে অন্য দিনের মতো খাবার সাজানো হলো। আমার কাছে এসে ডাকলো, ওঠো, খাবে এসো। আমি বললাম, আমার খিদে নেই, তুমি খেয়ে নাও, আমি পরে খাবক্ষণ। এই কথায় ভীষণ রেগে গেল সে। খাবে তো শিগগির উঠে এসো, না হলে সব উল্টে দেব বলছি। অগত্যা বাধ্য হয়ে খাবার টেবিলে যেতে হলো। বাঁ হাত দিয়ে খাবার তুলে মুখে দিতেই অবাক হয়ে সে প্রশ্ন করল, সে কি, তোমরা ডান হাতে তোমার ডান হাতে কি হয়েছে দেখি? আমার রুমালে বাঁধা হাতটা তুলে ধরল সে। আমি বললাম, একটা ফোড়া হয়ে উঠেছে, তা বেঁধে রেখেছি। সে বলে, ঠিক আছে, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। খাওয়ার পর ছুরি দিয়ে মুখটা ছাড়িয়ে দেব, দেখবি পুঁজ রক্ত বেরিয়ে গেলে আরাম পাবে। আমি বলি, সবে উঠেছে, এখনো পাকেনি। আমার চোখে জল এসে গেল। যার কাছে হৃদয়ের কথা গোপন রাখিনি, আজ তার কাছে অনর্গল মিথ্য কথা বলে যাচ্ছি আমি। আমার চোখে জল দেখে সে মনে করল ফোড়ার ব্যথায় কাতর হয়ে পড়েছে। বলল, একটু শরাব খেয়ে নাও, ব্যথাটা কমে যাবে। এক পাত্র শরাব তুলে ধরল আমার মুখে। এক চুমুকে খেয়ে নিলাম। আরও এক পাত্র ভরে দিল, পরে আরও এক পাত্র। নেশা বেশ ধরে গেল। ঘুমে ঢুলু ঢুলু হয়ে এলো চোখ। আমাকে ধরে বিছানায় নিয়ে গিয়ে শুইয়ে দিল। মুহূর্তের মধ্যেই ঘুমে গেল ঘুমে গেলাম। পরবর্তী পর্বটা আগামীকাল অবশ্যই দেব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলেই শেষ করছি। ধন্যবাদ।